আমাকে এর আগের দিন বলছিল, দেখতেই পাচ্ছেন একদম
হুম, কি গরম।
কি গরম, তাই গরম
দোকানে একটা ছোট্ট ইয়ে নিতে হবে, ফ্রিজ নিতে হবে, বরফ বরফে রাখা
ঠিকই। এই ম্যাডামদের গালে গালে দেওয়ার জন্য একটা বরফের ব্যবস্থা করতে হবে, কারণ ম্যাডামরা এমনি ফ্রিজের ভেতরে থাকে, আবার তার মধ্যে ক্রিম দিচ্ছি আমি গরম, তাই তো।
ফ্রিজে ম্যাডামদের জন্য।
তো দেখতেই পাচ্ছেন মল্লিকা ম্যামের গোল্ডেন স্ক্রাব দিচ্ছি। বলুন, তা আমার সাথে ছিল রিনা ম্যাম, দেখতেই পাচ্ছেন আজকে প্রচুর লোক আছে, ঠিক আছে। মল্লিকা ম্যামের ফেসের উপরে ছিল, ঠিক আছে, এই যে দেখতেই পাচ্ছেন, ঠিক আছে। এই যে এতগুলো হেয়ার ছিল, এতগুলো
ঠিক আছে। হুম, এত বড় বড়
এত বড় বড় হয়ে গেছে না। আচ্ছা, তো দেখলেন মল্লিকা ম্যামের আইভ্রুটা আর ফেস শেপটা। এইবার গোল্ডেন স্ক্রাবটা দেবো, আর এই গোল্ডেন স্ক্রাবটা দিলে মল্লিকা ম্যামের মুখটা নাকি খুব উজ্জ্বলতা হয়ে যায়, আমাকে এর আগের দিন বলছিল, দেখতেই পাচ্ছেন একদম
হুম, কি গরম।
কি গরম, তাই গরম
দোকানে একটা ছোট্ট ইয়ে নিতে হবে, ফ্রিজ নিতে হবে, বরফ বরফে রাখা ফ্রিজে ম্যাডামদের জন্য।
ঠিকই। এই ম্যাডামদের গালে গালে দেওয়ার জন্য একটা বরফের ব্যবস্থা করতে হবে, কারণ ম্যাডামরা এমনি ফ্রিজের ভেতরে থাকে, আবার তার মধ্যে ক্রিম দিচ্ছি আমি গরম, তাই তো। তো দেখতেই পাচ্ছেন মল্লিকা ম্যামের গোল্ডেন স্ক্রাব দিচ্ছি। তো মল্লিকা ম্যাম কেমন লাগছে, একটু কথা বলতে হবে দর্শকদের।
ভালো লাগছে
ভালো লাগছে, ঠিক ঠিক ঠিক। কতটা
অনেকটা।
বেশ, হ্যাঁ।
হরে কৃষ্ণ।
তো যাই হোক,
বিয়ে বাড়ি কি এখানে গো?
ও তো তপন কাকুর ভাইজির মেয়ে, ভাইয়ের মেয়ে।
আচ্ছা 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 আচ্ছা, ওই বিয়ে বাড়ি,
এ তাই তো বললাম যে এদের বাড়ি, তখন শুনলাম আত্মীয় তোমাদের বলো।
হুম, আমার মেয়ে রেখেছে তপন কাকু।
ও
তোমাকে পূজার বাবা, তাই তো?
হুম হুম।
আচ্ছা, ভিডিও হচ্ছে, কারোর নাম নেওয়া যাবে না, সব বাদ দেওয়া যাবে না, কিছু কিছু রাখবো।
আজকে বিকেলবেলা মল্লিকা ম্যামকে কেউ যদি দেখে, আচ্ছা লালা ঠাকুর তো ফেসবুকে আছে, তাই না?
তুমি এটা কি লাইভ করছো?
না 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 লাইভ না, লাইভ না, ভিডিও হচ্ছে। হ্যাঁ লাইভ হলে এত কথা। মল্লিকা ম্যাম এখানটা মনে হয় একটুখানি লেগেছে না?
হুম,
হুম একটুখানি লেগেছে। তো দেখুন এই যে, এই যে
এমনি রক্ত না, চেপে চেপে রক্ত বার করছে।
বলছে রক্ত নেই, তো দেখুন একটুখানি লেগেছে এই জায়গাটায়, এই যে। আর কি হলো, এই যে দর্শকরা দেখতেই পারলেন মল্লিকা ম্যাডামের আইবুড়ো সেভ করতে গিয়ে কেটে গেছে। কারণ এটা আমার জন্য কাটেনি কিন্তু, কারণ কিছু লোকের রাশিতে থাকে যে আজকে তোমার রক্তপাত হবে, তো ম্যাডামের রাশিতে আজকে ছিল তাই বেরিয়ে গেছে। কারণ আমি তো এর আগে কত জনের কত জনের আমি কাজ করি, তো কখনো এরকম হয় না। আর হাতের কাজ হতেই পারে, সেটা একটা ব্যাপার, কিন্তু এটা ম্যাডামের রাশিতে ছিল।
কি ভাগ্যিস পুরোটাই আমি।
আর আরেকটা কথা হচ্ছে, ম্যাডাম এতদিন আসেনি বলে এটা হলো। মাঝে মধ্যে যদি আসে আর আপনাদের যদি সুন্দর সুন্দর ভিডিও দেখায় তাহলে আর হবে না।
হুম। কতদিন বিশ্রাম নিয়েছো? কতদিন? যতদিন সুস্থ না হবে ততদিন।
এই বন্ধ করে দাও এবার, এবার বন্ধ করে দাও, বন্ধ করে দাও একদম মাঝখানেটা, মাঝখানে।
এক মাসও হতে পারে।
হুম।
হুম।
তো বন্ধুরা দেখলেন আমি গোল্ডেন স্ক্রাব যেটা ছিল ওটা দিয়ে সুন্দর করে একটু মাসাজ করলাম, আর দেখতেই পাচ্ছেন মল্লিকা ম্যামের মুখটা চকচক চকচক করছে যাকে বলে, ঠিক আছে। কি হলো, মুখটা ওরকম করছেন কেন ম্যাডাম?
মনে হচ্ছে এমনি ভালো লাগছে।
ম্যাডাম এতক্ষণ চুপচাপ আমার কাজটা অনুভব করলো, এইবার আমি একটু
ও রিল্যাক্স,
হুম
যে মুখটা চেপে মেরেই
না ওরম বলতে নেই।
না না সারপ্রাইজ।
তো আজকে বুঝতেই পারছেন সব একসাথে হয়েছে যেহেতু, তাই একটুখানি কাজের মধ্যে আড্ডা আর কি চলছে, এটাতে আবার কেউ খারাপ ভাববেন না, সবই আমাদের খুব কাছের মানুষ তো।
তুমি কি চোখে কাজল দিয়ে এসেছো?
সাবাস।
ওর জন্য চোখটা এত ভালো লাগছে।
তো ও ওই যে লালা ঠাকুর দেখুন, আপকে লিয়ে মল্লিকা ম্যাম आँख में काजल, आंखों में काजल लगा के आया।
आंखों आंखों में काजल लगा के आया। লালাটাকে পছন্দ করে
জিজ্ঞাসা করতে হবে লালা ঠাকুরের কি কি পছন্দ করে।
কাজল পছন্দ করে না মল্লিকা ম্যাডাম পছন্দ করে? লালা ঠাকুর মল্লিকা ম্যাডামরা পছন্দ করে না, মল্লিকা মল্লিকা ম্যাডামরা সব কিছুই পছন্দ করে।
আমাকে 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 এর আগে আমাদের মধ্যে আর এক অতিথি এসে হাজির হয়েছে।
ঠকিরাম,
টুকটুকি একটু এইদিকে তাকিয়ে হাই বলে দা।
টুকটুকি রাম, টুকটুকি।
তো দেখতেই পাচ্ছেন প্রচুর লোক আজকে, কাজ হচ্ছে, আনন্দ হচ্ছে। আর কি বেশ বলতে গেলাম, কালকে আমাকে লালা ঠাকুর লাইভে বলেছিল, লালা ঠাকুর না কোন এক ব্যক্তি, লালা ঠাকুরই মনে হয় যত সম্ভব, যে মল্লিকা ম্যামের ফোন নাম্বার পাওয়া যাবে। তো আমি আগের লাইভে বলেছি, এখনও বলেছি। তো দেখুন এরা এই যে যেই ম্যামগুলো আসে, এরা সব আমার কাছে কাজ করতে আসে, মানে কাজ করাতে আসে, তো ভালো লাগে তাই আসে। আর আমি একটু পরিষ্কার করে দিই, এটা পরিষ্কার করবো না। তো যাই হোক, এবার ঘটনা হচ্ছে, কারণ কারোর নাম্বার আমি দিতে পারবো না। আপনাদের যদি পরিচিত মানে নাম্বার যদি চাইতেই হয় তাহলে আপনি আসুন, সামনাসামনি নাম্বার চেয়ে নিয়ে যান। আমার কাছে আমার কাছে কেউ ভুল করেও নাম্বার চাইবেন না, আমি নাম্বার দিতে পারবো না।
ফোনই নেই, নাম্বার নেবে।
কেউ বলতে নয়, সবাই চায় না, এক খালি একজনই চেয়েছে, তো তাকে আমি বলে দিলাম আমার এই ভিডিও মানে মধ্যে দয়া করে কেউ নাম্বার চাইবেন না, কারণ নাম্বার এটা সম্ভব নয়, ঠিক আছে? কারণ সবাই আসে কাজ করাতে, কারণ নাম্বার আমি দিতে পারবো না। ওকে, তো মল্লিকা ম্যাম বলুন
আর বলি না।
বলুন। তা আমার সাথে ছিল রিনা ম্যাম, তা দেখতেই পাচ্ছেন আজকে প্রচুর লোক আছে, ঠিক আছে? বলুন ম্যাডাম, কেমন লাগলো?
ভালো লেগেছে, অনেকটা ভালো।
কতটা ভালো লেগেছে? Madam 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 ঠোঁটে কি তিল আছে? হ্যাঁ সাবাস, ম্যাডামের ঠোঁটে কিন্তু তিল আছে। যাই হোক, তো ভালো লাগলো বেশ।
হ্যাঁ,
তাহলে গরমের মধ্যে বেশি করে জল খাবেন সবাই, আর রেস্ট নেবেন, হ্যাঁ সুস্থ থাকবেন।
সুস্থ থাকবেন। <laughs> টাটা।
তো টাটা।